বন্ধুরা দেখো, আজকে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না কী কী রান্না করছি। দেখো কী কী রান্না করছি আমি আজকে। প্রথমে দেখাতে আসি, এটি হলো সাজনা হাতার বড়া করলাম, আর এটি হলো শুটকির চাটনি করলাম। চাটনিগুলো বেশি লাল হয়েছে না, মানে আমাদের কাঁচামরিচের গুঁড়া করলাম, তাই হলুদ গুঁড়ো বেশি ভালো নয়, মরিচ গুঁড়ো ভালো, তাই এরকম কালার হলো। আর এটি হলো এই কুপড়ার ডুগার পাতা, পাতা দিয়ে আছে, পাতাতে দিয়ে ডাল দিয়ে রান্না করছি। দেখো কে কে এভাবে খাও একটু কমেন্ট করে জানাবে। আর দেখো কুমড়া ডুগা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। একটু ঝোল না হলে খাবারটা খাওয়া যায় না। দেখো কেমন হলো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করে দিবেন। শুটকির চাটনিটা দেখো, আমার তো খুব খুব ফেভারিট খাবার। এখন গরম ভাত দিয়ে দেখো মুড়ি।